আর সার্থে যখন না লাগে ভুইলা যায় সে আপন পর কারো সার্থে যখন না লাগে ভুইলা যায় সে আপন পর মানুষ যে কতটাই স্বার্থ পর কিছু মানুষ যে কতটাই স্বার্থ পর কার সার্থে যখন না ঘাতে লাগে ভুলা যায় সে আপন পর কার সার্থে যখন না ঘাতে লাগে ভুলা যায় সে আপন পর মানুষ যে কতটাই স্বার্থ পর ইস মানুষ যে কতটাই স্বার্থ পর খাইয়া না খাইয়া যার হে রাখলাম বুহুকে ধরে এখন আমায় চেনে না আর থাকে দুহুরে দূরে খাইয়ানা না খাইয়া যার হে রাখলাম বুহুকে ধরে এখন আমায় চেনে না আর থাকে দুহুরে দূরে কোথায় আছি কেমন আছি একদিনও লয় না খবর মানুষু যে কতটাই স্বার্থ পর কারো সার্থে যখন না লাগে ভুইলা যায় সে আপন পর কারো সার্থে যখন না লাগে ভুইলা যায় সে আপন পর মানুষ যে কতটাই সার্থ পর কিছু মানুষ যে কতটাই স্বার্থ পর সার্থে যখন সে আপন পর মানুষ যে কতটাই সার্থ পর কিছু মানুষ যে কতটাই সার্থ পর